আথেন্স গ্রীসের বড়তম এবং রাজধানী শহর। এখানে পর্যটন, ফিনান্স, টেকনোলজি এবং সেবা সেক্টরে কাজের সুযোগ বেশি। এটি গ্রীসের অর্থনৈতিক কেন্দ্র, কিন্তু জীবনযাত্রার খরচও সবচেয়ে বেশি। সর্বনিম্ন বেতন বর্তমানে প্রায় আটশো ত্রিশ ইউরো বা বাংলাদেশি টাকায় প্রায় এক লাখ পঁচিশ হাজার, যা দক্ষতা এবং অভিজ্ঞতার উপর নির্ভর করে বাড়তে পারে। IT বা পর্যটন সেক্টরে এক হাজার দুইশো থেকে এক হাজার পাঁচশো ইউরো পর্যন্ত আয় সম্ভব। পর্যটন এবং হসপিটালিটি সেক্টরে কাজ করলে আয় সহজ, কিন্তু প্রতিযোগিতা বেশি। গ্রিক ভাষা জানা সাহায্য করে, তবে ইংরেজি দিয়েও কাজ পাওয়া যায়।